Hello dear friends, I hope you all are well. Today again I have come taking one new topic which is very important for you, so watch this video carefully from first to last. Today's topic is determination of probability and the different kinds of laws of probability determination. At first we will find how we can determine probability of an event. Let's go. তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে কি Probability বা সম্ভাব্যতা কীভাবে নির্ণয় করা যায়। ঠিক আছে, কোনো একটি ঘটনার Probability বা সম্ভাব্যতা নির্ণয়ের যে সূত্রটি সেটি হলো Probability equal to number of favorable outcome outcome divided number of total outcome. যদি আমরা বাংলায় বলি তাহলে সম্ভাব্যতা ইকুয়াল টু কাঙ্ক্ষিত বা অনুকূল ফলাফলের সংখ্যাকে যদি আমরা সম্ভাব্য ফলাফলের মোট মোট সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো, যে ঘটনাটা ঘটছে তার সম্ভাব্যতা আমরা কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। এখন আমি যদি উদাহরণ দিয়ে বলি যে আসলে কোনো একটি ঘটনার আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফলের যে সম্ভাব্যতা, যেটা আমরা চাই বা যেটা আমরা পেতে চাই, সেটি ঘটার যে সম্ভাব্যতা সেটা আমরা কীভাবে নির্ণয় করি সেটা আমি এখন উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। মনে করেন একটি কয়েন টস করা হলো, একটি কয়েন টস করা হলো। তো এই কয়েনটি টস করায় হেড অথবা টেল, হ্যাঁ হেড অথবা টেল পাওয়ার সম্ভাবনা যদি আমি প্রথমে বলি, একটি কয়েনকে একবার টস করা হলো তাহলে হেড পাওয়ার সম্ভাবনা কত? আচ্ছা, একটি কয়েনকে যদি আমরা টস করি তাহলে কি কি আসতে পারে? হেড আসতে পারে অথবা টেল আসতে পারে, তাই না? এই দুটি ঘটনা তো এই দুটি ঘটনা যে কোনো একটি ঘটনা আসতে পারে। তাহলে এখানে এই যে হেড এবং টেল, এটাকে বলবো আমরা নমুনা ক্ষেত্র। হেড টেল এটাকে বলবো আমরা নমুনা ক্ষেত্র। আর নমুনা ক্ষেত্রের এই যে নমুনা ক্ষেত্রে যে ফলাফলগুলো আসতে পারে হেড এবং টেল, এই দুটি সেটকে আমরা কি বলবো? আমরা নমুনা ক্ষেত্র। এখন এই যে নমুনা ক্ষেত্রে কি কি আসতে পারে? হেড এবং টেল। তাহলে এটার যে সংখ্যাটা সেটা হচ্ছে কিভাবে প্রকাশ করা হয় সেটা আমরা এন অফ এস, অর্থাৎ এই যে সম্ভাব্য যে ফলাফলের মোট সংখ্যা, অর্থাৎ কি কি আসতে পারে, হেড অথবা টেল আসতে পারে। তাহলে এখানে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যাটাকে আমরা এই যে নমুনা ক্ষেত্রের যে টোটাল সংখ্যাটা সেটা হচ্ছে কিভাবে কিভাবে নির্ণয় করতে পারি বা প্রকাশ করতে পারি কি এন অফ এস। তার মানে কি এখানে এন অফ এস হচ্ছে কত? এক দুই, হেড অথবা টেল আসতে পারে, তার মানে দুইটি ঘটনা ঘটতে পারে, হেড আসতে পারে অথবা টেল আসতে পারে। তাহলে এখানে এন অফ এস হচ্ছে কত? টু। এখন যদি আপনাকে বলা হয় যে হেড আসার সম্ভাবনা কত, তাহলে কি হেড কি আসার সম্ভাবনা? হেড আসার সম্ভাবনা। তাহলে এখানে হেড, হেড বলতে কি এখানে এই যে হেড আসার সম্ভাবনা, এটাকে যদি আমি এই যে ঘটনাটা যে ঘটবে বা আমাদের কাঙ্ক্ষিত যে যেটা আমরা পেতে চাই সেটাকে যদি আমি এ দ্বারা প্রকাশ করি, তাহলে হচ্ছে এখানে কি আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফলের সংখ্যা কি N of A equal to কি কি আসবে? হেড আসার সম্ভাবনা। তার মানে কি হেড হচ্ছে কি ওয়ান, তাই না? সেই যে ফলাফলের সংখ্যাটা হচ্ছে কি ওয়ান। তাহলে এখানে সম্ভাব্যতা অর্থাৎ একটি কয়েন একবার টস করলে হেড আসার সম্ভাব্যতা যে সূত্রটি সেটা হচ্ছে কি কাঙ্ক্ষিত বা অনুকূল ফলাফলের সংখ্যা ডিভাইডেড সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা। তাহলে এখানে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা কোনটি? সেটি হচ্ছে এই যে টু এন অফ এস। এটা হচ্ছে কি এন অফ এস হচ্ছে কি এই যে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা। আর এখানে N of A equal to one, এটা হলো কি? এটা হলো অনুকূল, হ্যাঁ অনুকূল ফলাফলের সংখ্যা। তাহলে একটি কয়েন একবার টস করলে হেড আসার সম্ভাবনা যেটা, অর্থাৎ এই যে পি অফ এ, এটা দিয়ে কি Probability অফ এ, ঠিক আছে? অর্থাৎ এ, এ বলতে কি এই যে হেড আসার সম্ভাবনা হচ্ছে কত, এখানে আমরা কি জানি যে সূত্রটা সেটা হচ্ছে কাঙ্ক্ষিত বা অনুকূল ফলাফলের সংখ্যা হচ্ছে কি ওয়ান ডিভাইডেড সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা হচ্ছে কত টু। তাহলে একটি কয়েনকে টস করলে হেড আসার সম্ভাবনা হচ্ছে কত ওয়ান ডিভাইডেড টু। এখন যদি এটা বলা হয় যে একটি কয়েনকে আমি টস করলাম, টস করলে টেল আসার সম্ভাবনা কত? তাহলে টেল এখানে কি, একটি কয়েনকে যদি আমরা টস করি, এটা হচ্ছে কি কয়েন, তাই না? এটা হলো কি, এটা হলো কয়েন। এখন এই কয়েনকে যদি আমি টস করি তাহলে আমরা কি কি পেতে পারি? হেড অথবা টেল, এই ঘটনাগুলো ঘটতে পারে। তাহলে এটা হচ্ছে কি নমুনা ক্ষেত্র। নমুনা ক্ষেত্রকে কীভাবে প্রকাশ করছি আমরা? এস দিয়ে। তাহলে এখানে সম্ভাব্য এই যে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা অর্থাৎ এন অফ এস হচ্ছে কত? টু। এখন টেল আসার সম্ভাবনা, তাই না? এই যে টেলের কথা বলছি, যে টেল আসার সম্ভাবনা কত? এখানে টেল আসার সম্ভাবনা হচ্ছে কত? ওয়ান। এটাকে এই ঘটনাটাকে অর্থাৎ অনুকূল ফলাফলটিকে যদি আমরা এ দ্বারা প্রকাশ করি তাহলে কি এন অফ এ হচ্ছে কি ওয়ান, তাই না? তাহলে এখানে টেল আসার সম্ভাবনা হচ্ছে কত? One divided two, one divided two. এই যে Probability অফ টি যদি আমি বলি এখানে, হ্যাঁ ওয়ান ডিভাইডেড টু, অর্থাৎ টেল আসার সম্ভাবনা হচ্ছে কি ওয়ান ডিভাইডেড টু। যেহেতু আমরা টি সমান সমান কি এ ধরেছি, তাহলে আমরা এখানে কি বলবো? এ বলবো, ঠিক আছে? তাহলে কেননা ওয়ান হচ্ছে কি এই যে অনুকূল ফলাফলের সংখ্যা কি ওয়ান, আর সমগ্র সমগ্র এই যে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা হচ্ছে কি টু। কি আশা করি বুঝতে পেরেছেন। আবার যদি আমি বলি যে একটি ডাইস, হ্যাঁ ডাইস বলতে কি বাংলা হচ্ছে কি ছক্কা, একটি ছক্কা কি করা হলো? নিক্ষেপ করা হলো। এখন একটি ছক্কা নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? কি সংখ্যা? বিজোড় সংখ্যা। আচ্ছা, একটি ছক্কাকে যদি আমি নিক্ষেপ করি তাহলে কি কি আসতে পারে? ওয়ান আসতে পারে, টু আসতে পারে, থ্রি আসতে পারে, ফোর আসতে পারে, ফাইভ আসতে পারে, সিক্স আসতে পারে, তাই না? এই ঘটনাগুলো তো ঘটতে পারে। এটাই হচ্ছে কি, তাহলে এই যে one two three four five six এগুলোকে বলা হবে নমুনা ক্ষেত্র। নমুনা ক্ষেত্রকে আমরা এস দিয়ে প্রকাশ করছি। তাহলে এখানে এন অফ এস হচ্ছে কি, কয়টা ঘটনা ঘটতে পারে? এই যে সম্ভাব্য মোট ফলাফল কয়টি? ছয়টি। এন অফ এস হচ্ছে কি সিক্স। এখন বলছে কি বিজোড় সংখ্যা, এখানে বিজোড় সংখ্যা কয়টি রয়েছে? ওয়ান একটি বিজোড়, থ্রি একটি বিজোড়, ফাইভ একটি বিজোড়। তাহলে এখানে বিজোড় সংখ্যা হচ্ছে কি ওয়ান থ্রি ফাইভ। তাহলে এই যে অনুকূল ঘটনা, এগুলো হচ্ছে কি অনুকূল ঘটনা। এই অনুকূল ঘটনার সংখ্যা এখানে কত? অনুকূল ঘটনার সংখ্যা, এটাকে যদি আমি এ দ্বারা প্রকাশ করি, এস এর দ্বারা, তাহলে এন অফ এ হচ্ছে কত? থ্রি। যেহেতু বিজোড় আসার কথা বলা হয়েছে তাহলে কি এই তিনটার মধ্যে যে কোনো একটি আসতে পারে। তাহলে হচ্ছে কি, তাহলে এখানে Probability অফ এই যে Probability অফ বিজোড় সংখ্যা, যদি বলি বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা, Probability অফ বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা হচ্ছে কি এখানে অনুকূল ফলাফল, এটা হচ্ছে কি অনুকূল অনুকূল ফলাফল, তাই না? আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা। আমরা কি জানি, আমরা যে যে সম্ভাব্যতার যে সূত্রটি জানি সেটা হচ্ছে কি, এই যে অনুকূল ফলাফলের সংখ্যাটিকে যদি আমরা এই যে সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে কি পাবো আমরা, Probability অর্থাৎ সম্ভাব্যতার মানটি পেয়ে যাব। তাহলে এখানে কত হচ্ছে, থ্রি কে থ্রি, তিন দুগুণি ছয়, তাহলে হচ্ছে কি হাফ। তাহলে একটি ডাইস বা ছক্কাকে নিক্ষেপ করলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা হচ্ছে কত, হাফ। আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি আরেকটা আরেকটা উদাহরণ দেই, যেমন যে এটা যে ইংরেজি বর্ণমালা থেকে যেমন খুশি টেনে একটি স্বরবর্ণের পাওয়ার সম্ভাবনা কত। আচ্ছা, আমরা কি জানি ইংরেজি বর্ণমালা থেকে, ইংরেজি বর্ণমালা কয়টি, ছাব্বিশটি, তাই না? ইংরেজি বর্ণমালা কয়টি, ছাব্বিশটি। এখন এই ছাব্বিশটি থেকে যেমন খুশি টেনে একটি স্বরবর্ণ, আমরা স্বরবর্ণ কয়টি জানি, ছাব্বিশটির মধ্যে এ ই I O U পাঁচটি, তাই না? তাহলে এখানে ছাব্বিশটির মধ্যে স্বরবর্ণ হচ্ছে কয়টি, পাঁচটি। হ্যাঁ, এই যে একটি টানলে তো ছাব্বিশটি যে কোনোটিই আসতে পারে, তাই না? তাহলে এখানে হচ্ছে, এখানে যে সম্ভাব্যতা, এখানে সম্ভাব্যতা হচ্ছে কি, এখানে এই যে ইংরেজি বর্ণমালা কয়টি, ছাব্বিশটি। তাহলে এই যে ছাব্বিশটি হচ্ছে কি, এই ছাব্বিশটিকে আমরা বলবো সম্ভাব্য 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 ফলাফলের মোট সংখ্যা হচ্ছে কত, টোয়েন্টি সিক্স। এখন বলছে কি, যেমন খুশি টেনে একটি স্বরবর্ণের পাওয়ার সম্ভাবনা কত, তাহলে এখানে স্বরবর্ণ কয়টি আর রয়েছে, পাঁচটি, পাঁচটির মধ্যে যে কোনোটি আসতে পারে, ফাইভ। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে কি ফাইভ ডিভাইডেড টোয়েন্টি সিক্স। আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে কমেন্টে জানাবেন, আমি আবারও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।